আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, প্রত্যেকটা ট্রাভেল এজেন্সি হয়তো বলে যে দুবাইয়ের ভিসা নাই, দুবাইয়ের ভিসা হচ্ছে না। আসলে দুবাইয়ের ভিসা হচ্ছে। আমার ভাই, নাম হচ্ছে আতাউর রহমান ভাই, তিনি ডেলিগেট ইন্টারভিউ দিয়ে যাচ্ছে এবং ওনার ফ্লাইট দুবাই হচ্ছে।
আতাউর।
উনি as a skilled worker, mason, building কনস্ট্রাকশনের মেশন, মানে যাকে আমাকে বলা হয় প্লাস্টার মিস্ত্রি, রাজমিস্ত্রি।
প্লাস্টার
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এই যে আতাউর রহমান ভাইয়ের পাসপোর্ট, ভাই এই যে আপনার পাসপোর্টটা আপনি বুঝে নেন।
জি।
ভাইয়ের ফ্লাইট হচ্ছে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ ভাই, চব্বিশ তারিখ ফ্লাইট হচ্ছে রাত নয়টা বিশ মিনিটে।
জি।
হ্যাঁ, এয়ার ইন্ডিয়াতে ফ্লাইট, ঢাকা থেকে দিল্লি, দিল্লি থেকে আপনার দুবাই, ঠিক আছে?
জি।
চব্বিশ তারিখে আপনার ফ্লাইট। এটা হচ্ছে ভাইয়ের টিকিট, ফ্লাইটের টিকিট। এটা হচ্ছে সেই অনাকাঙ্ক্ষিত ভাইয়ের দুবাইয়ের ভিসা, যেটা বলে যে অনেকে পায় না, ভিসা হচ্ছে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ভিসা হচ্ছে কিন্তু টাইম দিতে হচ্ছে। এই যে ভাইয়ের ম্যান পাওয়ারের কার্ড। আর সব থেকে বড় কথা, আমার বারবার ভিডিওতে যেটা থাকে যে ভাই বেতন কত, ইনার বেতন হচ্ছে ইনার বেতন হচ্ছে এগারোশো আর হচ্ছে দুইশো, মোট তেরোশো টাকা স্যালারি।
তেরোশো টাকা চলো।
হ্যাঁ, এক হাজার প্লাস তিনশো, অনেকে বলে এক হাজার প্লাস তিনশো, কেউ বলে যে আপনার এগারোশো প্লাস দুইশো তেরোশো, মূলত বেতন হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো দুশো তেরোশো।
দশ ঘন্টা ডিউটি, সব কিন্তু দশ ঘন্টা ডিউটি, দশ ঘন্টা ডিউটি।
জি, দশ ঘন্টা।
এই যে অনাকাঙ্ক্ষিত যে বিষয়টা থাকে আমাদের অঙ্গীকারনামা এবং তিনশো টাকার স্টাম্প, যেটা বারবার আমি প্রত্যেকে বলি যে আমার ভিডিওতে আপনারা দেখছেন, আমার ট্রাভেল এজেন্সি থেকে যারাই যাচ্ছে তাদের কিন্তু এই অনাকাঙ্ক্ষিত স্টাম্পে আমরা সাইন করে নিচ্ছি, টিপস নিচ্ছি এবং আমরা অঙ্গীকারবদ্ধ, আমরা অঙ্গীকারবদ্ধ। এই যে শর্ত সাপেক্ষে সব লেখা আছে এখানে, তার বেতন কত, কি কাজ, কিভাবে যাচ্ছে, সব কিছু লেখা আছে। সো আপনাদের যাদের দুবাইয়ের ভিসা লাগবে, আবারও বলি দুবাইয়ের ভিসা লাগবে এবং আমাকে সময় দেবেন, ইনশাল্লাহ আমরা দুবাইয়ের ফ্লাইট করে দেবো।
জি।
ভাই আপনি কি আমাদের এই সার্ভিস, ভিসা সার্ভিসটা পেয়ে খুশি?
খুশি।
আপনার যদি কোনো সমস্যা হয় আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সমস্যার সমাধানের চেষ্টা করবো সর্বক্ষণিকভাবে।
জি। জি। জি।
আপনার যদি পার্শ্ববর্তী কোনো লোকজন থাকে আমাদের মাধ্যমে বলবেন, ইনশাল্লাহ আমরা সুন্দর সুষ্ঠুভাবে আপনাকে দুবাই যেমন ফ্লাইট করছি তাকেও করে দেবো।
জি। জি। জি।
আমাদের কাছে অ্যাভেলেবেল ভিসা আছে, বিল্ডিং কনস্ট্রাকশন আছে, আমাদের কাছে হাই প্রফেশনাল আছে, আমাদের কাছে ক্লিনার ভিসা আছে, আমাদের কাছে ইনডোর আউটডোর ক্লিনার সব কিছুই আছে। আপনাদের যাদের যোগাযোগ মানে যাদের লাগবে তারা আপনারা আমাদের ডেসক্রিপশন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে আসবেন, ইনশাল্লাহ আমরা সুন্দর সুষ্ঠুভাবে আপনার ভিসাটাও কমপ্লিট করবো। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।